ভালোভাবে পুজো করে পিসিমণির মন জয় করে নিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পিসিমা ঘুম থেকে ওঠে, তখন মাথায় খুব যন্ত্রণা করতে থাকে। তখনই পিসিমার মনে পড়ে যায় শুভর কথা, যে শুভ তার কত সেবা যত্ন করেছে। তখনই পিসিমা বলে, ওদের তো আজকে চলে যাওয়ার কথা, এতক্ষণে নিশ্চয় চলে গেছে। তখনই পিসিমা উঠে আসে। এইদিকে শুভ কাজের মেয়েকে বলতে থাকে, শোনো, এখন থেকে টয়লেট সবকিছু পরিষ্কার করে রাখবে। দেখলে না পিসিমা কেমন করে পড়ে গেল? তখনই সেখানে গুগলি বসে বলে, শোনো, আমি না শুধু ঠাম্মার কথাই শুনি, আর কারো কথা শুনি না। তারপরে পিসি ঠাম্মা আসলেই বলে, কি ব্যাপার, তোমরা এখনো যাওনি? তোমাদের তো আজকে চলে যাওয়ার কথা ছিল। তখন শুভ বলে, হ্যাঁ পিসি ঠাম্মা, আমরা চলে যাব, কিন্তু তার আগে ওষুধটা খেয়ে নিন। আপনি সুস্থ না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাব না। আপনি সুস্থ হলেই তারপরে চলে যাব। আর পিসিমা, আপনাকে একটা কথা বলতাম, আপনার থেকে একটা অনুমতি চাওয়ার কথা ছিল। তখনই পিসিমা বলে, কিসের অনুমতি? তখনই শুভ বলে, আসলে আর কালকের পুজোটা না আমি করতে চাই, আপনি যদি অনুমতি দেন। তখনই গুগলি বলে, না না, পিসিমা কোনোদিনও কোনোদিনও নিজের পুজো অন্যকে করতে পারমিশন দেয়নি, সে নিজেই করেছে। তখনই পিসিমা শুভকে বলে, আচ্ছা, এই পুজোর কিন্তু অনেক অনেক নিয়ম কানুন আছে, সবকিছু তুমি পালন করতে পারবে তো? তখন শুভ বলে, হ্যাঁ হ্যাঁ পিসিমা, আমি সবকিছু পালন করতে পারবো, আপনি শুধু আমাকে শিখিয়ে দেবেন, বলে দেবেন, তাহলেই হবে, আমি সবকিছু পারবো। তখন পিসিমা বলে, ঠিক আছে, তাহলে যা ইচ্ছে তাই করো, কিন্তু এই পোয়াতি অবস্থায় না তোমাকে কোনো কাজ করতে হবে না। তখনই শুভ কেশবের ছবি দেখায় আর বলে, এটা হলো আপনার আরেক নাতি, আমি আগেও মা হয়েছি, তাই সমস্যা হবে না। তারপরে পিসি ঠাম্মা বলে, আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছে করো। এই বলে পিসিমা সেখান থেকে চলে গেলে ওইদিকে আদি শুভকে বলে, আচ্ছা শুভ, এই অবস্থায় তোমার এত ধকল নেওয়া দরকার আছে? তখন শুভ বলে, দরকার আছে আদি, এবার শুধু পুজোটা ভালো ভালো মিটে যেতে দাও, তারপরেই আমরা দেখব যে কি করা যায়, কিন্তু তার আগে আমি একদম হেরে যাব না। তখনই আদি বলে, সত্যি তুমি আমার সত্যিকারের লাইফ পার্টনার। তারপর দেখা যাবে আদিকে বাজারে পাঠায় শুভ পুজোর সবকিছু আনতে আর বলে, তুমি সবকিছু নিয়েছো তো? তখন আদি বলে, হ্যাঁ হ্যাঁ, আমি সবকিছু দেখে নিয়েছি। আচ্ছা শুভ, তুমি কোথায় আছো? গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে। তখন শুভ বলে, হ্যাঁ আমিও একটু বাইরে এসেছি। তারপরেই আদি বলে, ঠিক আছে, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে যেও। তখন শুভ বলে, ঠিক আছে, তুমি চিন্তা করো না, সবকিছু দেখে শুনে ভালো করে নিয়ে এসো। এই বলে ফোন রেখে শুভ বলে, না, ভোগের জিনিসপত্রগুলো আমাকে আগে জোগাড় করে নিতে হবে। তখনই শুভ সেই গাড়িটা দেখতে পায়, যে গাড়িটা কাল রাতেও শুভ দেখেছিল। তখন বলে, এই গাড়িটা দিয়ে আমাদেরকে ফলো করছে, না না, আমাকে জানতে হবে এই গাড়ির মধ্যে কি আছে। এই বলেই শুভ সেই গাড়িটার পিছু নেয়। ওইদিকে দেখা যাবে রঞ্জিনীকে গুগলি এসে বলে, আচ্ছা আপনি এখানে এখানে কি করছেন? তখন রঞ্জিনী বলে, আসলে পিসিমার বাড়িটা এত সুন্দর না, তাই ঘুরে ঘুরে দেখছিলাম, তুমি এখানে কি করছো? তখনই সেখানে আদি আর রমিত সব বাজার নিয়ে চলে আসে। তারপরে এসেই পুজোর সবকিছু রঞ্জিনীর হাতে দেয় আর দিয়ে বলে, আচ্ছা কাকিমণি, শুভ কোথায় গো? তখন রঞ্জিনী বলে, শুভ?
ও তো বাইরে গেছে। তারপরেই গুগলির হাতে সবকিছু ধরিয়ে দেয় রঞ্জিনী। ওইদিকে দেখা যাবে শুভ শুভ পিছু নিতে থাকে। ওইদিকে আদি শুভকে ফোন করলে শুভ বলে, আমি আসছি, তুমি তুমি চিন্তা করো না, আমি আসছি, একটু বাইরে আছি। এই বলে ফোন রাখলেই তারপর সে গাড়িটার পিছু নিয়ে যায় শুভ। তখন দেখতে পায় সেখান থেকে একটা লোক বের হয়, কালো জ্যাকেট আর কালো প্যান্ট পরা। তখন শুভ বলে, এই লোকটা কে? আগেও মনে হচ্ছে দেখেছি, কিন্তু কে আমাদের উপর নজর রাখছে? তখন স্বপ্না সেখানে চলে আসে আর এসে বলে, শুভদি তুমি এখানে, তুমি কবে আসলে? তখন স্বপ্নাকে শুভ বলে, এই তো কালকে এসেছি। আচ্ছা তো এখানে? তখন স্বপ্না বলে, এখানেই তো স্বপনদা আছে, স্বপনদাকে এই মেডিকেলে রাখা হয়েছে। তখনই শুভর মোহনার মায়ের বলা কথাগুলো মনে পড়ে যায়। আর স্বপ্না বলে, জানো তো স্বপনদা কোমায় আছে, ডক্টর বলেছে কোমা থেকে যদি না বেরোতে পারে তাহলে। তখন শুভ বলে, আচ্ছা চল তাহলে, চলেই যখন এসেছি তাহলে না হয় স্বপনদার সঙ্গে একটু দেখা করে যাই। তখন স্বপ্না বলে, না এখন তো দেখা করতে দেবে না, অন্য সময় দেখা করতে হবে। তখন শুভ বলে, ঠিক আছে তাহলে অন্য সময়ই এসে তোর সঙ্গে কথা বলে দেখা করে নেব। তখন শুভ মনে মনে ভাবে, আমার কেন মনে হচ্ছে স্বপনদা এই মোহনার ব্যাপারে খোঁজ নিতে এসেই কোনো বিপদ হয়েছে ইচ্ছাকৃতভাবে? না না, আমাকে জানতেই হবে, সব খবর আমাকে নিতে হবে। এই কলেজেই তো মোহনা ডক্টরি করতো। তারপরে স্বপ্নাকে সবটা বলে সেখান থেকে বেরিয়ে পড়ে শুভ। ওইদিকে পিসিমা বলে, কি ব্যাপার, ওই মেয়েটা কোথায়? ওই মেয়েটা তো কালকে কত বড় বড় কথা বললো, ও নাকি পুজোর যোগাযন্ত্র সব করবে, পুজো করবে, তা কোথায় ও? তখন আদি বলে, আসলে পিসিমা ও একটু বাইরে গেছে, এসে পড়বে, চিন্তা করবেন না। তখন পিসিমা বলে, আসলে শহরের মেয়ে তো, মুখে শুধু বড় বড় কথা, আর কিছুই করতে পারে না, না হলে কোথায় চলে গেল, কোনো কাজের কাজে নেই, শুধু বড় বড় কথা। তখনই এই কথাগুলো শুনেই ডোনার খুব মাইন্ডে লাগে। তারপরে ডোনা উঠে বলে, আপনি এই কথাগুলো আমাকে বলছেন তাই না? আমাকে বলছেন তো এসব কথাগুলো? কেন এসব কথাগুলো বলেন? এসে হতে দেখছি আপনি অনেক বড় বড় কথা বলছেন, আপনাকে কে বলেছে এত বড় বড় কথা বলতে? হ্যাঁ? তখন পিসি ঠাকুমা রেগে যায় আর বলে, এই তুমি কে? হ্যাঁ, তোমাকে এত বড় বড় কথা বলতে কে বলেছে? এক বউ হলো কি নরম, আর এই হলো আরেকজন, কি চ্যাটাং চ্যাটাং কথা। তখন ডোনা প্রচন্ড রেগে যায় আর অনেক খারাপ খারাপ কথা শোনাতে থাকে পিসিমাকে আর বলে, আপনার এত বড় সাহস দিয়েছে কে? হ্যাঁ, বয়স্ক একটা মানুষ, এত বড় কথা। তারপর রিদ্ধি বলে, ডোনা তুমি চুপ করবে, চুপ করবে তুমি? তখন হিরোকো বলে, আচ্ছা ডোনা চুপ করো না। ওইদিকে আদি মনে মনে বলে, গেল, শুভ এত কষ্ট করে সবটা হাতে নিয়ে এসেছিল, এবার ডোনা সবটা ঘেঁটে দিল। তারপরে রিদ্ধি সেখান থেকে ডোনাকে নিয়ে চলে যায় আর একে একে সবাই চলে গেলেই তারপরে শুভ আসে, সে বলে, কি ব্যাপার এত চিৎকার চেঁচামেচি কেন? তখনই গুগলি বলে, আচ্ছা আপনি কোথায় চলে গিয়েছিলেন? পিসিমা আপনাকে কখন ধরে খুঁজছে। তারপরে শুভ বলে, আমি তো আসলে ভোগের জিনিসপত্র আনতে গিয়েছিলাম।
পিসি ঠাকুমা, পিসিমাই তো বললো যে পুজো সবকিছু করতে হবে। তখন পিসিমা বলে, থাক থাক, কাউকে কিছু করতে হবে না, আমি পারবো সবকিছু করতে। এই বলে চলে গেলে তখন শুভ বলে, কি হলো আদি? তখন আদি শুভকে সবটা খুলে বলে আর বলে, ডোনা সবটাই খেটে দিল। ওইদিকে ছাদে এসে ডোনাকে সবাই কথা শোনাতে থাকে। তখন ডোনা বলে, দেখো আমার না এসব একদম ভালো লাগছে না। তখনই রিদ্ধি চুপ করে দাঁড়িয়ে থাকে আর বলে, কেন কেন তোমাকে এত কথা বলতে হবে? তারপর সবাই মিলে কথা শোনালে শুভ বলে, আচ্ছা ডোনা একটা বাচ্চা মেয়ে, ও কি করবে বলো তো, তোমরা চুপ করো না। তখন রিদ্ধি বলে, হ্যাঁ বাচ্চা মেয়ে বলে বলেই তো ডোনাকে আর মাথায় তুলেছো তাই না? যাও একটু তুমি চেষ্টা করেছিলে, ডোনা তো সবটাই ঘেটে দিল। তখন ডোনা বলে, আমি কি করব? হ্যাঁ আমি কি করব? এই পিসিমা অনেক চালাক, চাবি দেবে দেবে বলে আমাদের দিয়ে কত খাটিয়ে নিচ্ছে, কত কথা শোনাচ্ছে। আমার মনে হয় না ওই মহিলা কোনো দিনও চাবি দেবে। আমার মনে হচ্ছে উনি আমাদের শুধু শুধু এভাবে ঘোরাচ্ছে। তখনই হিরক বলে, ডোনা কিন্তু কথাটা খারাপ বলেনি রে শুভ, আমাদের অন্য কিছু একটা ভাবতে হবে। তখন শুভ বলে, বেশ তাহলে পুজোটা শেষ হয়ে যাক, যখন পুজোর দায়িত্ব নিয়েছি পুজোটা শেষ হোক, তারপরে না হয় অন্য কোনো ব্যবস্থা করা যাবে। তখনই সবাই মিলে বলে, ঠিক আছে তাহলে সেটাই হোক। ওইদিকে ডোনা মনে মনে খুব খুশি। তখনই দেখা যাবে শুভ রাতে একা একা বসেই সেই মোহনার কথাগুলি ভাবতে থাকে। আর তখনই আদি এসে বসে আর এসে বসে বলে, শুভ কি হয়েছে, কি ভাবছো? তখন শুভ বলে, জানো তো আদি, আমার কেন জানি না মনে হচ্ছে স্বপনদা যে হসপিটালে ভর্তি আছে, স্বপনদার এই যে অ্যাক্সিডেন্টটা কোনো স্বাভাবিক অ্যাক্সিডেন্ট নয়। মোহনার ব্যাপারে জিজ্ঞাসা করতে গিয়েই এই অবস্থা হয়েছে। আজকে জানো তো অ্যাক্সিডেন্টলি আমি সেই হসপিটালের সামনে গিয়ে পড়েছিলাম, তখন আমি বুঝতে পারলাম এই হসপিটালের পিছনে নিশ্চয় কোনো একটা রহস্য রয়েছে যেটা আমাদের খুঁজে বের করা দরকার। তখন শুভ বলে, শুভকে আদি বলে, আচ্ছা শুভ তোমাকে একটা কথা বলছি, মোহনা তো আমাদের জীবন থেকে চলে গেছে তাই না? এবার বাদ দাও না এসব কথা, তাছাড়া মা ফোন করেছিল। তখনই শুভ বলে, আচ্ছা আমার কেশবটা কেমন আছে? তাড়াহুড়ো করে ওকে ছেড়ে চলে আসলাম। তখনই শুভকে আদি বলে, কেশব ঠিক আছে, আসলে ঘরে ফার্নিচার গুলো না সব নিয়ে গেছে। ওইদিকে শুভ মনে মনে বলে, আমার মনে হচ্ছে মোহনা আমাদের নিউ ইয়র্ক থেকে তাড়িয়েও শান্তি পাবে না, ও কিছু না কিছু অবশ্যই করবে। তারপর দেখা যাবে শুভ খুব সুন্দর করে পুজো যোগাযন্ত্র করে, যা দেখে পিসিমা খুব খুশি হয় আর চাবি দিতে রাজি হয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট।